আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র MCQ বিখ্যাত কলেজগুলোর হচ্ছে যে মডেল টেস্টগুলো রয়েছে, এটার অষ্টম নাম্বার মডেল টেস্টের MCQ আমরা হচ্ছে এখন সমাধান করব। তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনার মোট কয়টি হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। প্রথম প্রশ্নটি হচ্ছে, গজনি বংশের প্রতিষ্ঠাতা কে? গজনি বংশের প্রতিষ্ঠাতা হলো সবুক্তগিন। গজনি বংশের প্রতিষ্ঠাতা হলো সবুক্তগিন। আমরা করছি হচ্ছে New Government Degree College, Rajshahi. Ghazni বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে সবুক্তগিন। সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? এটা হচ্ছে গুজরাটের কাথিয়াগড়ে। কিতাবুল হিন্দ রচনা করেন কে? এই কিতাবুল হিন্দ হচ্ছে আল বিরুনি। কিতাবুল হিন্দ হচ্ছে আল বিরুনি। তারপর হচ্ছে 4 নম্বর মোহাম্মদ ঘুরি, উদ্যমী, দক্ষ সংগঠক এবং হচ্ছে উচ্চাকাঙ্ক্ষী, এটা হচ্ছে তিনটাই। এরপর হচ্ছে 5 নম্বর, এখানে হচ্ছে বলছে যে একটি দেশে ইতিপূর্বে অনেকেই স্থায়ী শাসন প্রতিষ্ঠার প্রয়াস চালিয়ে ব্যর্থ হন। রনি অপূর্ব কৌশলে ওই দেশে অভিযান পরিচালনা করে সাম্রাজ্য ভিত্তি স্থাপন করেছিলেন। এই সাম্রাজ্যের ভিত্তি স্থাপনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মানে অ্যান্সারটা হচ্ছে মোহাম্মদ ঘুরি, কারণ সুলতান মাহমুদ ভিত্তি স্থাপন করেননি, আর মোহাম্মদ বিন কাসিমও নন, সুলতান মালিক তো নয়ই। উক্ত বিজেতার অভিযানের ফলাফল ছিল রাজপুতদের দুর্বলতা প্রকাশ, মুসলিম সৈন্যদের শ্রেষ্ঠত্ব প্রমাণ, বিজিত অঞ্চলে বিজেতার প্রত্যক্ষ শাসন। সম্রাট বাবর কত সালে মুঘল শাসন প্রতিষ্ঠা করেন? 1526। আইনি আকবরী কার লিখিত গ্রন্থ? এটি হচ্ছে আবুল ফজল। শেরশাহ কত বছর রাজত্ব করেন? শেরশাহ রাজত্ব করেন হচ্ছে 5 বছর। শেরশাহ রাজত্ব করেন 5 বছর। পানিপথের প্রথম যুদ্ধের ফলে ক্ষমতাসীন লোদি বংশের অবসান ঘটে, মধ্য এশিয়ার ভাগ্য বিপর্যয় ঘটে, ভারতে মোঘল শাসন প্রতিষ্ঠিত হয়। এটা চারটাই, এটা হচ্ছে 1 এবং 3 কাটে, মধ্য এশিয়ার ভাগ্য পরিবর্তন এটাতে ঘটে না, ঠিক আছে। তারপর হচ্ছে হিমুর কোথায় তীর বিদ্ধ হয়? হিমুর কোথায় তীর বিদ্ধ হয়? এটি হচ্ছে চোখে। তারপর হচ্ছে মনসব শব্দের অর্থ হচ্ছে মর্যাদা বা সম্মান। যোধাবাই কে ছিলেন? যোধাবাই ছিলেন হচ্ছে আকবরের স্ত্রী। যোধাবাই ছিলেন হচ্ছে আকবরের স্ত্রী। যোধাবাই কে ছিলেন? যোধাবাই ছিলেন হচ্ছে আকবরের স্ত্রী।
সম্রাট জাহাঙ্গীর কেন বেল অফ জাস্টিস টাঙিয়ে দেন? নিরীহ প্রজাদের অভিযোগ শুনতে। সম্রাট জাহাঙ্গীর কেন বেল অফ জাস্টিস টাঙিয়ে দেন? নিরীহ প্রজাদের অভিযোগ শুনতে তিনি হচ্ছে বেল অফ জাস্টিস টাঙিয়ে দেন। কোন মুঘল সম্রাটকে স্থাপত্যের রাজপুত্র বলা হয়? সম্রাট শাহজাহানকে। সম্রাট জাহাঙ্গীর হচ্ছে বেল অফ জাস্টিস টাঙিয়ে দেন। পাকিস্তানের মোট জনগোষ্ঠীর মুখের ভাষা বাংলা ছিল, 56% মানুষের মুখের ভাষা ছিল হচ্ছে বাংলা। 1954 সালে নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা, নেতৃত্ব ছিল শেরেবাংলা একে ফজলুল হক এবং দল ছিল হচ্ছে 4টি। কিছু কিছু ক্ষেত্রে আমরা হচ্ছে এটা উত্তর 5টিও পেতে পারি। তো এই 5টি পেলে সেক্ষেত্রে হচ্ছে আমরা 4টিও কারেক্ট হয়, তবে এখানে যেহেতু 5টি না 4টি দেওয়া, সেক্ষেত্রে অ্যান্সার হবে হচ্ছে আমাদের ক, উত্তর হচ্ছে 5টি হবে অ্যান্সার। 6 দফা দাবি উত্থাপিত হয় হচ্ছে 1966 সালে। তমুদ্দিন মজলিস গঠনে নেতৃত্ব দিয়েছিলেন হচ্ছে অধ্যাপক আবুল কাশেম। আওয়ামী মুসলিম লীগের সম্পাদক নির্বাচিত হয়েছিলেন শামসুল হক সম্পাদক, আর সভাপতি ছিলেন হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। 21শে ফেব্রুয়ারি 1952 সালে, বাংলা তারিখ ছিল হচ্ছে 8 ফাল্গুন। এরপরে আমরা যাব হচ্ছে 22 নম্বরে। 22 নম্বরে আছে হচ্ছে ভাষা আন্দোলনের প্রভাব পড়ে হচ্ছে 1954 সালের নির্বাচনে, পরে হচ্ছে 1962 সালের ছাত্র আন্দোলনে এবং 1971 সালে মুক্তিযুদ্ধে, তিনটাতেই পড়ে। সরকার কত সালে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করে? এটি হচ্ছে 1968 সালে এবং তাদেরকে মুক্তি দেয় আবার 69 সালে। একটা উদ্দীপক আছে যে আসামের মুখ্যমন্ত্রী বিমল প্রসাদ ঘোষণা করেন অসমিয়া হবে আসামের একমাত্র রাজ্য ভাষা এবং এই ঘোষণার প্রতিবাদ করে আসামের একাংশ জনগোষ্ঠী তারা কাছাড় সংগ্রাম পরিষদ গঠন করে হরতালের ডাক দেয়। উদ্দীপকে কাছাড় সংগ্রাম পরিষদ নিচের কোনটির সাথে সাদৃশ্য রয়েছে? এটি হচ্ছে ভাষা আন্দোলনের সময় সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়, সেটার সাথে এটার মিল রয়েছে। উদ্দীপকের মতো তোমার পাঠ্য বইয়ের আন্দোলনের অন্যতম দিক হচ্ছে এটা জাতীয় চেতনা বৃদ্ধি করে, বাংলা ভাষা ও সংস্কৃতির উন্নতি ঘটে, অন্যায়ের প্রতিবাদ করতে শিখে বাঙালিরা। এটি হচ্ছে তিনটেই। আইয়ুব খান কবে হচ্ছে পদত্যাগ করেছিলেন? আইয়ুব খান পদত্যাগ করেন হচ্ছে 1969 সালের 25 মার্চ। আইয়ুব খান পদত্যাগ করেন 1969 সালের 25শে মার্চ, গুরুত্বপূর্ণ একটি তারিখ। কখন বাংলাদেশের অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে? এই অস্থায়ী সরকারটা গঠিত হয় 1971 সালের 10 এপ্রিল, কিন্তু শপথ গ্রহণ করে হচ্ছে 17 এপ্রিল।
সর্বপ্রথম শত্রুমুক্ত হয় কোন জেলা? এটি হচ্ছে যশোর। তারপরে হচ্ছে আগরতলা কোন প্রদেশের রাজধানী? আগরতলা হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা। মুক্তিযোদ্ধাদের মধ্যে কত পার্সেন্ট হচ্ছে ছাত্র ছিল? এর মধ্যে হচ্ছে 60% ছাত্র ছিল। মুক্তিযোদ্ধাদের মধ্যে 60% ছাত্র ছিল। ভিডিওটি এতক্ষণ যারা আমার সাথে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করুন, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনার কয়টি হয়েছে এখানে 30টার মধ্যে সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।